নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্নাঘরের নতুন আর একটা রেসিপিতে সবাইকে স্বাগত। একদম রেস্টুরেন্টের মতো চিকেন স্টার বান তৈরি করে দেখাবো। আর এই চিকেন স্টার বানটা তৈরি করার জন্য কোনো রকম মাইক্রোওভেনের দরকার হবে না, গ্যাসের চুলে খুব সহজেই কম সময়ে তৈরি করে নিতে পারেন। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ চা চামচ ইস্ট, হাফ চা চামচ গুঁড়ো চিনি। চিনিটা অবশ্যই গুঁড়ো করে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে ড্রাই ইস্টটা একসঙ্গে মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে উষ্ণ গরম জলে ইস্টটাকে অ্যাক্টিভ করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম জল। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নেব। দুই চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটা যতটা মাখা ভালো হবে এটা ততটাই সফটও হবে। আমি এখানে ডোটাকে একটু স্টিকি করে রেখেছি, আপনারা চাইলে এর থেকে একটু শক্ত করেও মেখে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় ডোটাকে যদি একটু স্টিকি করে রাখা হয় তাহলে এটা বেক করার পর অনেক বেশি সফট হয়। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার মতো। অন্যদিকে আমি প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। প্যানে দিয়ে দিচ্ছি তেল, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এভাবে লম্বা করে কুচি করে নিয়েছি। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এর ভিতরে চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে আমি এখানে এভাবে ছোট ছোট কিমার মতো করে নিয়েছি, আপনারা চাইলে চিকেনটাকে সিদ্ধ করেও ছাড়িয়ে নিতে পারেন। চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিশিয়ে নেব আর এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখব চিকেনটা সিদ্ধ হয়েছে কি না। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আর চিকেনের জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর ভিতরে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার গুঁড়ো মশলাটা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব। চিকেন থেকে পুরোপুরি জলটা শুকিয়ে গেছে আর চিকেনটা রান্নাও হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো সস, সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনের পুরোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ময়দাটা ফুলে ডবল হয়ে গিয়েছিল, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার এখানে শুকনো ময়দা দিয়ে এটাকে একটু মেখে নেব আর এটাকে দুই ভাগে ভাগ করে নেব। অন্যদিকে একটা প্লেটে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। বাটার পেপার না থাকলে আপনারা সাদা পেপারও লাগিয়ে নিতে পারেন। এবার যে অর্ধেকটা পরিমাণে ময়দার ডো নিয়েছিলাম সেই ডোটাকে এভাবে রুটির মতো বানিয়ে নেব।
এবার চিকেনের পুরটা দিয়ে দেব। এই ময়দার ডোটা স্টিকি হওয়ার জন্য আলাদা করে বেলে নিতে হবে না, হাত দিয়ে এভাবে চেপে চেপে রুটির মতো বানিয়ে দিলেই হবে। চিকেনের পুরটা সমানভাবে দিয়ে দিয়েছি। অন্য যে অর্ধেকটা পরিমাণে ময়দার ডো ছিল সেটাকে এভাবে রুটির মতো লম্বা করে নিয়ে নিয়েছি হাতের উপরে, তারপর এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা করার সময় হাতে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, নয়তো হাতে লেগে যাবে। এটা বেশি স্টিকি হওয়ার জন্য কিন্তু এটা একদমই বেলা যাবে না, হাত দিয়ে এভাবে লম্বা করে রুটির মতো বানিয়ে নিতে হবে। আর হাতে ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে যাতে হাতে লেগে না যায়। আর এই যে এটাকে হাত দিয়ে সমানভাবে চারপাশে সমান করে দিয়ে দিয়েছি। এবার এটাকে ত্রিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ত্রিশ মিনিট পর চলে এলাম, দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এবার মাঝখান দিয়ে এরকম আঙুল দিয়ে এটা ছিদ্র করে দেব। ময়দার ডোটা আঙুলে লেগে গেলে আঙুলে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। আর এই ছিদ্রটা একটু বড় করে বানিয়ে দিতে হবে। চাকুতে তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে স্টারের মতো শেপ দিয়ে দেব। এই যে দেখুন আমি যেভাবে চাকু দিয়ে স্টারের মতো শেপ দিয়ে দিচ্ছি ঠিক এভাবেই শেপ দিয়ে দিতে হবে, একদম স্টারের মতো দেখতে হবে। একটা ডিমের কুসুম নিয়েছি, ডিমের এই কুসুমটাকে ব্রাশ করে দিতে হবে উপর দিয়ে এভাবে। আর এটা বেক করার পর দারুণ একটা কালার আসবে। ডিমের কুসুমটা সমানভাবে সব দিক দিয়ে ব্রাশ করে দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে সাদা তিল দিয়ে দিচ্ছি। তবে এই তিল দেওয়াটা অপশনাল, যদি আপনাদের হাতের কাছে সাদা তিল থাকে তাহলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আগে থেকে চুলায় একটা সিলভারের ডিশ ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। ডিশটা ফ্রি হিট হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দেবো। আর এটাকে দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নেব। সময়টা এখানে কম বেশি লাগতে পারে। পঁয়ত্রিশ মিনিট পর চলে এলাম আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখে তো একদমই অবাক হয়ে গেছি। সিলভারের হাঁড়িতেও এত সুন্দর করে বেক করা যায়। এটা দেখার পর আপনারা কখনোই চাইবেন না যে মাইক্রোওভেনে এই চিকেন স্টার বানটাকে বেক করতে। আর পিছনের দিকটা দেখুন একদমই পুড়ে যায়নি, একদমই ঠিকঠাক মতো বেক করা হয়েছে। আর কালারটাও দারুণ হয়েছে, নরম হয়েছে আর এতটাই সফট হয়েছে মানে বিশ্বাসই হবে না। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। চিকেন স্টার বানটা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর খেতেও দারুণ মজার হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।